বাধ্য হয়ে আবারও পাকিস্তান সিরিজের জন্য স্কোয়াড পরিবর্তন করল বিসিবি। ইনজুরির কারণে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের আসন্ন টি টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে গেছেন তারকা পেসার মোস্তাফিজুর রহমান। তার বাঁ হাতের বুড়ো আঙুলে ক্লিপ ফ্র্যাকচার ধরা পড়েছে, যার ফলে তিনি কমপক্ষে দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিজ্ঞপ্তিতে জাতীয় দলের ফিজিও দেলোয়ার হোসেন শিবা বলেছেন, গতকাল আইপিএলে মুস্তাফিজ শেষ ম্যাচ খেলার সময় বাঁ হাতের বুড়ো আঙুলে ক্লিপ ফ্র্যাকচার হয়েছে। এই আঘাতের জন্য বিশ্রাম এবং পুনর্বাসনের প্রয়োজন। আমাদের বর্তমান মূল্যায়ন অনুসারে তিনি আগামী দুই থেকে তিন সপ্তাহের জন্য নির্বাচনের জন্য অনুপলব্ধ থাকবেন। তার পুনরুদ্ধারের অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য আমরা দুই সপ্তাহ পরে একটি ফলো আপ মূল্যায়ন করব। এর আগে ইনজুরিতে ছিটকে যান সৌম্য, তার পরিবর্তে সুযোগ পান মেহেদী হাসান মিরাজ। তখন সৌম্য সম্পর্কে বায়েজিদুল ইসলাম খান বলেন, শারীরিক পরীক্ষার জন্য জানা গেছে যে তার চোটের জন্য প্রায় দশ থেকে বারো দিনের দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়া প্রয়োজন। এর ফলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তিনি আগামী সপ্তাহে পাকিস্তানে অনুষ্ঠিতব্য তিন ম্যাচের সিরিজ খেলতে পারবেন না। এদিকে পিএসএল এ খেলার জন্য মিরাজ বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন, তাকে সৌম্যর পরিবর্তে দলে নিয়েছে ম্যানেজমেন্ট। এদিকে মোস্তাফিজুর রহমানের পরিবর্তে খালেদ আহমেদকে স্কোয়াডে ডেকেছে বিসিবি। এর আগে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছিল বিসিবি। বিসিবির এই ষোলো সদস্যের স্কোয়াড এখন পনেরো জনের। দলে ওপেনার লিটন বাদেও আছেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, এরপর নাজমুল হোসেন শান্ত আছেন। এছাড়াও শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক আছেন ব্যাটার হিসাবে। স্পিনার রিশাদ হোসেনের সাথে সুযোগ পেয়েছেন তানভীর, আর দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে আছেন অলরাউন্ডার শেখ মেহেদী। তাদের সাথে যোগ দিলেন মিরাজও। পেসারদের মধ্যে হাসান মাহমুদের সাথে শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব আছেন দলে। ফিজের ইনজুরিতে জায়গা পেয়েছেন খালেদ আহমেদ। তবে পাকিস্তানের স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন নাহিদ রানা।